এই সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে আজকে দিনটি শুরু করা যাক। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তোমাদের বলে দিই। তো আমারও এখন কটা বাজে, দশটা মতন বাজতে যায়। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি। এবার করবো রান্না। আর ছেলেও সকালে যেহেতু আজকে ভোরবেলার মতন উঠেছে ছটা নাগাদ, ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো ঝটপট রান্না করা। আজকে আমার দেওর নেই বাড়িতে, দেওর নেই, অনেকদিন ছিল, ও আজকে গিয়েছে একটু দেশে, বলেছে চলে আসবে বিকালের মধ্যেই। তো দেখা যাক কখন আসে না আসে। আর এদিকে আমার শ্বশুরমশাই প্রচুর কাঠ কাটছে, যেহেতু এখন একটু রোদ করেছে, তাই বললো যে কাঠগুলো কেটে একটু রোদে দিই। ওই যে কি সুন্দর রোদ দিয়েছে, ঝলমলে আকাশ। আর এই ফাঁকে দেখো আমার শ্বশুরমশাই কাঠ কেটে এই যে এখানে রোদে দিয়েছে, আকাশটা বেশ পরিষ্কার। দেখো কি সুন্দর লাগছে, কুয়াশা কুয়াশা মতন।
এদিকে দেখো ছেলে যেহেতু ঘুমিয়ে পড়েছে, আর ছেলের নখগুলো ভীষণ বড় বড় হয়ে গেছে, মানে সপ্তাহে দুবার নখ কাটলে মনে হয় ঠিক হয়। তো ওই যে আমি ওকে নখগুলো কাটিয়ে দিচ্ছিলাম আর কি, মানে কেটে দিচ্ছিলাম। তো আমি ভাবলাম না, রান্নায় দু মিনিট দেরি হয় হোক, কিন্তু আগে ছেলের নখগুলো কাটতেই হবে, কারণ ওর যা অবস্থা নখের, সত্যি প্রচণ্ড নখ বাড়ে, কিন্তু বুঝে পাই না আমার ছেলের চুলগুলো কেন বাড়ছে না। মানে দেখো কীরকম খাড়া খাড়া চুল উঠেছে এবারে। আগেরবার যদিও বা চুলটা খুব ভালো সুন্দর উঠেছিল, আর এবারটা কী জানি কেন এরকম হলো। আর সত্যি অনেকেই বলছে এই চুলগুলো নাকি খাড়া খাড়া উঠলে প্রচণ্ড রাগ হয়, সত্যি কি তাই জানা নেই। যাই হোক, আর ছেলের কিন্তু ভীষণ রাগ, একটু কিছুতেই মানে যেটা চাইবে সেটাই দিতে হবে, এরকম একটা বায়না ধরে মাঝে মধ্যেই।
বাহ কি সুন্দর টাটকা টাটকা, মানে আমাদের এখানে জমির পুরো জলের কলমি শাক তুলে নিয়ে এসেছে, কালকে তুলে নিয়ে এসেছে, এই জন্য একটু শুকিয়ে গেছে, কিন্তু কালকে আরও বেশি ভালো টাটকা ছিল। তো আজকে করবো কলমি শাক ভাজা। আর এই যে শাপলাগুলোও তুলেছে, কিন্তু এটা আর আজকে করবো না, কারণ আজকে বেশ সুন্দর একটা জিনিস পেয়েছে, তোমাদেরকে পরে দেখাবো। কি ভীষণ বড় বড় কই মাছ এই আর কি। তো কলমি শাকটা খাওয়ার থেকে আমার দেখতে বেশি ভালো লাগে। আমাদের কি বড় বড় কই মাছ হয়েছে, তিনটে ছোট আর দুটো বড় বড় করেছে, ওই জন্য বাবা দুটো কেটে চার টুকরো করেছে। অথচ খাওয়ার লোক নেই, আমি আর বাবা। আর যদি বড়মশাইয়ের ইচ্ছা হয়তো খাবে, না হয়তো না খাবে। এখন রান্না বান্নাও কমপ্লিট, বারোটা বাজে। ছেলেকেও স্নান করিয়ে দিয়েছে, আর ছেলে কীরকম বিরক্তি করছে। ভাত তো খাইনি, খাওয়াতে চেষ্টা করলাম, খেলো না। ও আরও উল্টে নিজে হাতে ভাতগুলো নিয়ে ছড়িয়ে ঢালা রাজ্যে ঘর করেছে। তো কি করবো, না খেতে চাইলাম আমি বেশি জোরও করি। সকালবেলা রেডি সেডি একেবারে ঘুরতে নিয়ে যেন লোকের অভাব। কোথায় যাবে, কোথায় যাবে সোনা? সোনা কোথায় যাবে?
দেখো এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাজে সাড়ে সাতটা। করেছি কই মাছের ঝাল, আলু উচ্ছে ভাজা, তারপর ডাল করেছি, ছেলের জন্য পটল ভেজেছি, এগুলোই রান্নাবান্না হয়েছে। আর আজকে আসতে হচ্ছে আমার বড় মামা শ্বশুর, ছেলেকে দেখতে আসছে। বাবাই বাবাই, ও শোনা,
ওর লবণে কোটে না আমার বিরাট।
আয় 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 আয়, ডাকো, আয় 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 আয়।
আর এদিকে রাতে এসে আমার বড় মামা শ্বশুর মানে আমার ছেলেকে দেখতে এসছে। তো এতদিন তো কাজে বাইরে ছিল অন্ধ্রপ্রদেশের ওদিকে, কিন্তু এবার বাড়িতে এসে এসে বলছে আমার মাকে দেখতে যাবে। আমার মা হচ্ছে মামা বাড়িতে, তাই আমিও যাব, ভীষণ খুশি। দেখো ওই জন্য আমি দিদিকে আবার ফোন করে বলছিলাম মেজদিকে তুই যাবি কি না বল, এই নিয়েই কথাবার্তা হচ্ছিলো। তো যাই হোক, সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।